আমার নিকে তুমি কলা কিনা চাও?
হ্যাঁ, তোর যে শরীর দুর্বল দেখে না রে, ডাক্তারের কাছে কলা খাবেন, পিসা কলা।
বিশা কলা খাবে না? হেই কলা ওই শালিয়ে ব্যাট ঠিক খাইয়া লাইছে কালকে হন্দা কলা।
কি ওরে ওরে
পেট মনে করতে লোহা।
আপনি ওনটা ধরেন কে?
আরে বিশ্বাস না আপনি ডাক্তার, আপনি না আমি। আপনার ভিতরে কোনো সমস্যা নাই, বুঝেন নাই? আরে কি করতেছেন আপনি? রোগী মারেন কিসের জন্য?
হেই বিশা কলা, হেই বিশা কলা খাইছা গো, হেই খাচ্ছি হেই বিশা কলা খাইছা কি?
আরে রোগী মারেন কিসের জন্য?
কি শুরু করছে? বাপের বাড়ি যাবো রেডি হইছে, আর বলে মাথা ব্যথা শুরু হইছে। কতদিন করলাম ডাক্তারের কাছে নিয়ে যায়, যাবার চাও না।
হঠাৎ করে মাথা ব্যথা, আমার তো গুলাইতাছে না। ওরে বাবা,
কি কর বহকে, চলো বাপের বাড়ি যাই, রাস্তাতে তোমার ডাক্তার দেখে নিয়ে যাবো নি।
ও মা গো, ও বাবা, ওরে মা, ও
হ্যাঁ, মুখটা লাল হয়ে গেল দেখি। আর কি করবো, কনে যাবো কও তো? হ্যাঁ,
এটা কিছু খিলাও আমারে, নয় মাথা ব্যথার জ্বালাতে।
ঘরে তো কোনো ওষুধ পাতি নাই,
ওষুধ দিয়ায়। ওরে বাবা,
কি করি ওগো,
ওরে মা রে, মরছি রে বাবা।
কি করি? আরে কারে ডাহি আমি?
ও
এই ডাক্তার কনে পামু? ওগো তুমি থাকো, কষ্ট করে দেখি আমি গ্রামে কোনো কিছু পাই নাকি।
ও তাড়াতাড়ি ওষুধ নিয়ে আহো।
কি শুরু করছো ওষুধ পান? আচ্ছা আমি দেখি কারো কাছে ওষুধ পাই নাকি, ব্যবস্থা করে নিয়ে আইতাছি, তুমি থাকো, কিছু হইব না। কত ভালো মানুষ হঠাৎ করে মাথা ব্যথা, কি যন্ত্রণা না।
ওরে বাবা রে,
দিন দিন যে রোগ বাড়তেছে, কি যে করি। রোগীটার অবস্থা এবারে খারাপ।
কি হইলো? ভালো মানুষ, ভালো মানুষ হঠাৎ করে মাথা ব্যথা হচ্ছে।
কি হইছে, কান্না করতেছেন কেন?
আর কোয়েন না, আমার স্বামীর কালকে থেকে মাথা ব্যথা, তারাই তো কমছিল, এখন আবার এই শুরু হয়েছে। কি অবস্থা শুরু করে দিছে।
আপনি কোথায় যাইতেছেন?
আমি দেখি ওষুধ পাতি পাই নাকি কারো কাছে।
ও ডাক্তার না দেখে তো ওষুধ পাতি নিলে তো কাম হবে না, আগে ডাক্তার দেখাইতে হবে ভালো।
শোনেন, এই গ্রামে ডাক্তার কনে পামু?
আপনার সামনেই তো ডাক্তার দাঁড়ানো।
তার মানে আপনি কি ডাক্তার?
হ্যাঁ আমি ডাক্তার।
হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে। শোনেন, আমার জামার মাথাটা একটু ভালো করে দেন আপনি একটু।
আসেন আগে যায় দেখি কি সমস্যা।
চলেন চলেন, দেরি করেন না।
আচ্ছা ঠিক আছে চল।
ম্যাডাম, যেমনি হোক আমার স্বামীর মাথাটা আপনি ভালো করে দেবেন ম্যাডাম।
আরে কান্নাকাটি করেন না।
আল্লাহ বাঁচাইছে যে আপনার সাথে আমার দেখা হয়েছে। ওই যে সামনের বাড়ি।
আমার গাড়ি ভালো গাড়ি আর কি হইছে?
মামা তুমি কনে গেছিলা?
এবার যাইতে বিরাইতে থাকবে, কি হইছে?
তাই তাই করে আমরা বাড়ির খবর রাখো তুমি।
হ্যাঁ বাড়ির খবর তো আমি মেলা সকালে বাড়াইছি বাড়ি থেকে।
ই বড় মামি পেটের বেশি হারা গড় হুদা খালি গড় বাতাইছে।
হ্যাঁ হ্যাঁ কয় কি ভাবি?
হো
হ্যাঁ কয় কি রে, আমি যাবো কোনে?
বড় মামা তো পাইছে না।
বাইতে না ভাই কোনে গেছে?
না আমি তো কহারতাছি না।
আরে ভাই ও বাইতে না, ভাবি গইর বাতাসে চিকির বাতাসে পেট দুকুটেলা কসান কমবিতে কমবিতে যাই ডাক্তার নিয়ে যাই, আমি ডাক্তার নেই।
ইয়ে হাবারে মামা, এক ডাক্তার নিয়ে হতো তাড়াতাড়ি। আমি এমনি যাইতেছি, দেখি বড় মামা ওই দোকান পারে নাকি।
আচ্ছা তুমি যা দেখো বড় মনে আছে নাকি, আর না থাকলে আমি ডাক্তারের কাছে গেতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখি মামার খুঁজে পাই নাকি।
আরে ভাবি রে।
ওরে বাবা রে, মরছে রে। এই যে গেছে, মনে হয় যে যাইয়া মরছে।
ওই দেখেন, ওই দেখেন, দেখেন কান্নাকাটি করতেছে, দেখেন কি অবস্থা।
ও ওরে আল্লাহ, ও ওরে আল্লাহ, ওরে আল্লাহ,
ওগো আমি ডাক্তার নিয়ে এসে ওনো আল্লাহ বাঁচাইছে, তোমার কপাল ভালো, ডাক্তার রাস্তায় পাইছি। ওনো ওনো
দেখি চোখ বড় বড় করেন, ফেলেন।
ও বাবা, ও ওরে বাবা।
বড় বড় করো।
এই চোখ দেখান, বড় বড় করে দেখান।
দেন চোখ লাল হয়ে গেছে গা।
চোখের কি অবস্থা? জিবলা বাইর করেন, জিবলা বাইর করেন, জিবলা বাইর করেন।
চোখ
ইস, জিবলার কি অবস্থা আপনার?
জিবলাই আবার কি হইলো ম্যাডাম?
জিবলা হারপিক দিয়ে ঘষণ লাগবো।
কি দিয়া
হারপিক দিয়া টয়লেট পরিষ্কার করে না, হারপিক দিবা কইছে, ডিবলা পালা একবারে ফাগুনটা বেড়ে গেছে গা।
মজা করলাম, মজা করলাম।
মাথা ধরছে আমার। তুই
আরে কথা বলেন না, জোরে জোরে নিঃশ্বাস নেন।
ও বাবা, ও মা, মরছে রে বাবা। ও
ও ধীরে ধীরে দেখেন, ও আবার এটা ভয় পায়।
আপনি ওনটা ধরেন কে?
আরে নিঃশ্বাস নেন আপনি। ডাক্তার আপনি না আমি। আপনার ভিতরে কোনো সমস্যা নাই, বুঝেন নাই? আর হইলে কি আপনার সমস্যা কোন জায়গা জানেন? ঘুম পারেন না কয়দিন? কয়দিন ঘুমান না?
3 দিন
শোনেন ম্যাডাম, গম পারে না কে লেগেল, বয়স হয়ে গেছে, বুড়া খাদায় খালি গান বাজনা শুনবা যায়, 3 রাত ধরে গম পারে না।
খালি গান বাজনার দোষ। এই যে ডাক্তার নিশা ফোনের সারা রাত গান নয় শুনি, হ্যাস রাইতের একটুকা হুইয়া এই খাচ্ছুননি নাক ডাহে এই এর গোমা হে না রে রাগ করে আর ঘুম পারি না।
হ্যাঁ, আপনার একটা কথা বলি, আপনার হইলে মেইন সমস্যা হলে আপনার ঘুমে, ঠিক আছে? আপনারা কয়টা ঘুমের পরে লিখে দিয়ে যাবো, ওইগুলো নিয়মিত খাইবেন, বুঝছেন? আর হইলে গিয়ে আপনার গান বাজনা এখন যাওয়া যাবে না, কিছুদিন আপনি এগুলো অফ রাখেন, আগে আপনার শরীর সুস্থ হোক, তারপর আপনি গান বাজনায় যাবেন। আর বয়স হয়ে গেছে, এখন একটু নিজের দিকে খেয়াল রাখেন।
আচ্ছা, ও ঠিক মতো ঘুম পারো নাকবো না।
হ্যাঁ, ঠিক মতো ঘুম পাড়ান লাগবো। ঘুম হইলে মানুষের মেইন
চলো ওঠো।
আপনি
কথা আছে না, এক রাতের ঘুম সাত রাতে যায় না। আপনি হলে ঘুম পাড়েন না 2-3 দিন, এর জন্য আপনার হলে মাথা ধরছে।
এই যে আপনি একটা কাম করেন, আপনি যা লেখা দিবেন দিবেন, আমার বউরে হে জানি এইটা না ডাহে হে ওষুধটা লেখা দেন।
হ্যাঁ, এইটা তো আসলে কোনো ওষুধ নাই।
কোন তো ম্যাডাম, রাতে ঘুমা হে মোটা করা মানুষ একটু নাক ডাকে, এই গোড়া নিয়ে হয় এই খোঁড়া দিতাছে।
সারা রাত খালি বরবর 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 শব্দ করে।
এই যে আরো একটা সমস্যা আছে আপনার, আপনার কিন্তু শরীরে কষা হয়ে গেছে গা, চোখ মুখ একবার লাল হয়েছে, জিবলা হলুদ হয়েছে। আপনার লেগে জন্ডিস ঝাড়াবেন, আর ওই লেগে দুই বেলা গোসল করবেন প্রত্যেকদিন, আর বেশি ঠান্ডা খাবেন না।
আচ্ছা আচ্ছা, দেন প্রেসক্রিপশন দেন, কিছু লেখা দেন, ওষুধ পাতি লেখে দেন, তাড়াতাড়ি ওষুধ পাতি আনাও।
কইছে ওষুধ খাওয়া যাচ্ছে, ঘুম পালে তো ঠিক হবো। ও মনে হয় যে একবারে 12 বছরের রুগী।
এই যে এটা এখানে লেখা আছে, এই যে ঘুমেরটা প্রত্যেক দিন একটা করে খাবেন রাত্রে খাবারের পরে, আর এই গ্যাস্ট্রিকেরটা খাবারের আগে খাবেন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা ঠিক আছে। আর এই যে কিরমিটটাও লিখে দিলাম, হ্যাঁ, প্রত্যেক দিন হলে দুইটা করে খাবেন, 3 দিন খাবেন, 6টা খাবেন 3 দিনে।
আচ্ছা, তাড়াতাড়ি দেন।
ইস কি সুন্দর। মা তোমার বাড়ি কনে?
আমার বাড়ি এই যে সামনে।
বাড়ি জেনে মেনে হেনে থাকে।
তোমার কি বিয়ে শাদী হয়েছে?
না, এখনো বিয়ে শাদী হয় নাই।
তাহলে তুমি তাড়াতাড়ি যাও, দোকানে যাও।
আচ্ছা এই করো, তাহলে কয় টাকা দেওয়া লাগবো?
কয়টা
দেন, আপনারা গরিব মানুষ, যা দিবেন তাই, আপনারা খুশি হয়ে যা দিবেন তাই।
তাহলে 100 টাকা দিয়ে দাও, খুশি হয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর এটিতে ওষুধ নিয়ে হোগা, টিয়া নিয়ে যাও।
আচ্ছা আমি ওষুধ নিয়ে গে। ওহো ম্যাডাম আহেন, আপনি ওইদিকে যাই নাই, আমি ডাক্তারের কাছে যাব।
আমি ঘরে গেলাম। ওর বাবা রে।
তুমি থাকো তো, অস্থির হইও না, এখন তো সুস্থ হবা। তুমি জালে আমার মাথাটা খাইলে।
ওনারা একটু ভালো মতো গোসল করেন 2-4 দিন।
গোসল কিপটা গোসল করবো নি।
প্রত্যেকদিন দুই বেলা করে কিন্তু গোসল করবেন চাচা।
হাই রে হাই রে, মনে করে আঙ্গু ভাবি এবার মারাত্মক মনে করে পেটে ব্যথা উঠছে, মনে করে সিকটা সিক ব্যথা উঠছে, বাড়ি দুইটা হইরা তা তো কয় না গোর বার্তা ঘর দুইটা বলে গোর বার্তা আঙ্গু মামা খবর তো থেকে গেল।
কি হইছে? আপনার বাবির কি বাচ্চা বেটা নাকি?
হাই রে হাই রে, এই যে সামনে যাই চালু করে হ্যাঁ চালু করে নাকি
ও কোথায় আপনার বাসা কোথায়? আচ্ছা ঠিক আছে চলেন। আরে আসতেছে তো।
তো
আরে ছাড়ো, ছাড়ো, কি করতেছো?
চালু করে
আরে ছাড়ো, ছাড়ো কইছি।
আমার ভাবির সুস্থ
আরে তুমি কি পাগল নাকি?
পাগল মুখে তো আবার আরজন নিয়ে যাওয়া দরকার। আমি তো গাড়ি ঘোড়া নিয়ে আনতাম কি করে আনতে
চলো তাড়াতাড়ি, পাগল হয়ে গেছে গা।
ও মা, ও বাবা গো, বাড়ির মধ্যে কেউ নাই, পেটে ব্যথায় বাঁচতাছি না। সবাই কই গেল? ও মা, মা গো, কাউরে দেখতেছি না বাড়ির মধ্যে। দেবরটা বা কই, আমার উনি বা কই? ও গেলাম গো, গেলাম।
ডাক্তার সাহেব চালু করে আরে চালু করে আন নাকি
ও মা গো,
আরে আমার কলম টলম ফেলাই দেন।
আর কলম ডলম মুরগা।
সারাদিন কই থাকো?
আর ভাবি কইলাম মনে করে বাইরে খুঁজে পেলাম না দিকে, পরে আমি এখানে ঘুরতাছি আনতে যে সুর মামলা গিয়ে খবর কয় তোমার ভাবি গই বেড়ে বেড়ে কান্দাছে খালি, বাড়ি হইতা বলে, বাড়ি হইতা বলে কান্দাছে।
পেটে ব্যথায় মরে যাইতেছি।
আরে বসেন।
ও আপা, সরতে পারি না।
আপনি রাত্রে কি খাইছিলেন?
ও সাইডে বিশা গলা খাইছিলাম আপা।
রাত্রে থেকে পেটে ব্যথা না? তা আপনি এতগুলো বিছাকলা খাইছেন কিসের জন্য?
অল্প অল্প রাইতে ছিল, আর সকালে অনেক বেশি হয়েছে আপা।
বেশি তো হইবই, 4টা বিছাকলা খাইলে তো বেশি হইবই।
কি আমার এই পিসা গলা আপনি সাইডটা দইরাই খাইছেন শালার ভাবি, এই জন্য পেটে দুঃখ হইতেছে। ডাক্তার সাহেব আমি এক কাম
হ্যাঁ
ভাই
করি,
হ্যাঁ
খাইছিলাম।
বাবির পেট এবার হক হইছে না, বিছা কলা খাও না, আমি সাবল লেহি সাবল দে বিছা কলা আজকে গাওয়াইয়া বের করবো।
হ্যাঁ। আরে আরে চুপ করেন, দেখ পাগল হয়ে যায়।
কি কয় সাবল দিয়ে কি হইব?
আরে আপনি কি পাগল হয়েছেন নাকি?
ওগো তুমি কই?
আমার ডাক্তারে কইছে যে তোমার শরীরে সমস্যা আছে, তুমি দুই বেলা বান্ধা পান্তা বাদা বিছা কলা খাবা।
আমি কিন্তু চলে যাব।
শালার ভাবি এই বিছা কলা এই পিসা গলা, এই পিসা গলা খাইছা কে?
আরে কি করতেছেন আপনি রোগী মারেন কিসের জন্য? আরে রোগী মারেন কিসের জন্য?
এই খাচ্ছেন, এই পিসা গলা খাইছা কে? হ্যাঁ, আমার পিসা গলা তোমার খানা মুখ পেট হক তবু না কি হবো?
আরে আপনারা ফাজিল অনেক।
হ্যাঁ, আমার পেটে দুঃখ ঠেলা কান্দাছে। হ্যাঁ, আবার কয়টা রাইত তো চারটা পিসা গলা খাইছিলাম। হ্যাঁ, খাচ্ছুন নি বানি
আপনি তো আসলে
পিসা গলা তো
জানি কোন
বিয়াদব।
খাইছি খালি, তোমার ভাই আইলো।
হ্যাঁ,
বেয়াদবি করেন কিসের জন্য? এখানে ডাক্তার বসে আছে দেখেন না?
এদিকে শিক্ষা দিলাম। হ্যাঁ, এত পিসা গলা খাবা মতো আরে এটা রুগী, হ্যাঁ, খাওয়ার ঠেলায় রুগী হইছে, আপনি জানেন ডাক্তার সাহেব?
রোগীর কোনো সময় মারার লাগে না। আর আপনি কমায় কমায় খাবেন, এত বেশি খাওয়া যাবে না। এই বিষয়গুলো খাইছেন এর জন্য আপনার কষা হয়ে গেছে।
ভাই আমার এটা কিনে এনে দিছে ওই বিছা কলা, যে তুই খাবি দুই বেলা বাইন্ধে
ঠিক আছে আপা,
আপনি
দে, হেইলা খাইয়া নইছে
কমায় কমায়
কিডনির ট্যাবলেট
চুরি করে।
খামু।
খাবেন আর হলে গিয়ে বেশি করে গোসল করে মাথার বেশি করে পানি ঢালবেন।
2 বছর ধরে কিরমির ওষুধ খাই নাই আপা।
চিন্তা করছা ডাক্তার সাহেব?
2 বছর ধরে খান নাই। আপনার পেটে ব্যথা করবো না, পেটে কি আমার ব্যথা করবো?
ডাক্তার নিসাব এটা কথা কয়, এর পেটে নিশ্চিত এই কিমরে মনে করেন আর বিরাট মিছিল বের করছে, সেই জন্য এত দৌড়াদৌড়ি এই বেদাল বাচ্চা এই পেটের মধ্যে সেই জন্য দুঃখ হইতেছে জানেন?
তোমাকে কই কি?
হ্যাঁ
আপনারা কিছু ওষুধ লিখে দিতেছি, এগুলো নিয়মিত খাবেন।
হ্যাঁ, লেগে দেন, আমি কিনে নিয়ে আইতেছি।
ঠিক আছে আপা, ঠিক মতো খামুনি।
হ্যাঁ, এই যে আমরা কাপড় চোপড় ফালাই এনেছেন কে?
এই আপনার ভাই কই?
আরে স্যার তো আপনি ধরে না,
এদের মাটিতে বোঝার পারা লাগতাছে, বুঝতে না, ও স্যাং স্যাং করেন কেমনে? কি লেখতাছেন না?
না আপনার বোঝার কর্ম না,
তুই বেহাতারা করে লেন কে, সোজা করে লেন। লেহার একটা
এইগুলা ডাক্তাররাই বুঝবে।
এত ওষুধ কিসের আপা?
ববের ঠ্যাং, আশের ঠ্যাং, কুরকার ঠ্যাং, লেহার মডেল কি
এত বেশি কথা কস কে রে তুই?
ডাক্তার আপনি না আমি।
আমনে?
এই যে টাকা দেন, ভিজিট দেন।
ধর তো ভাই, ওষুধগুলি লিয়ে আয় আর আপার টিয়াগুলি দিয়ালা। তোমার
ও অসুখ হয়েছে তোমার বউ হইলো ভাই, হ্যাঁ? আর ভিসা গলা খাইছাও, আমার ভিজেরও তো লাগবো, আমার ওষুধ আনো না, আমার দেবো কোন করে হেবারে?
আমি রান দিলে কে খায়? তোমরাই তো খাও, তো দিবা না কেন?
আমরাই তো খাই। শালার বুট কি জানি কোনকা, হ্যাঁ,
একদম বুটকি কইবা না কইছি।
কোন জায়গায় যে আইলাম।
শালার বেকু মেশিন খাইতে গেলা খা দামের না গাল খাইয়া নিয়ে মনে করে বাড়ি ঘর নষ্ট হবো না, চিন্তা ভাবনা করবো না, হেটার আর কেউ খাবো না না খাবো। কত খারাপ কত দিছি?
আরে 200 টাকা ভিজিট,
আরে থ,
ও দুই ধরেন ঠিকই তো দিছি, দিলি আমাকে বেশি দিলাম নাকি?
গ্রামের ডাক্তার কোন 200 টাকায় ভিজিট।
তাড়াতাড়ি ওষুধ নিয়ে আইসো, তাড়াতাড়ি ওষুধ নিয়ে
হ্যাঁ,
এই যে
আইসো।
তাড়াতাড়ি ওষুধ নেবো,
আপনারে আমি বলি,
ও কষ্ট হইতাছে।
খালি ডাক্তার নিয়ে যায় না, তাড়াতাড়ি ওষুধ না তোমার নাকি খাইটা নিয়ে মু তাড়াতাড়ি
খাইটা নিয়ে আহেন আর যা নিয়ে আহেন, আমি যাইলে বেদবি তারপর করেন না।
কি কথা কই এডি?
শুনেন আমি কি বলি, আমি বলি আমার মেডিকেল থেকে আনেন, টাকা আপনার কম
আয় না গিয়ে দেখি আপনার।
তাড়াতাড়ি আইও কিন্তু।
লাগবে।
ও আপনার ফার্মেসি আছে, নাম কি
হ্যাঁ একটা ফার্মেসি আছে, নাম হলো আখি ফার্মেসি।
তাই নাকি?
হ্যাঁ ওইখান থেকে আনলে আপনার টাকা কম নিব না,
আচ্ছা ঠিক আছে, আকি
আরে গল্প বাদ দাও,
আর
ফার্মেসি।
তাড়াতাড়ি আইসো,
অরিজিনাল ওষুধগুলোও পাবেন।
আচ্ছা আইন কি কইলা?
তাড়াতাড়ি আইসো, আমার সমস্যা হইতাছে কিন্তু।
আরে আসেন যাইলাম আমি।
ও মনে হয় তুমি জবান সে সমস্যা দেখো, মনে কর ডেলিভারি বাচ্চা বেড়ে বা।
মরে কে কথা কইয়া গেল?
ঘরে চলে একটু শুই।
আরে ছাড়েন না, আপনি এটা ধরে টানেন কে?
ও আমি মনে হচ্ছে হাত ধরছি আপনার ওষুধ।
না ভাই, ডাক্তার নিয়ে করে গেছিলে?
হ্যাঁ ডাক্তার নিয়ে আঙ্গু বাইতে গেছিলাম, আইগে দেখেছি আঙ্গু বড় ভাবি।
কার কি হয়েছে? হ্যাঁ কি করছে?
এ বড় ভাবি কি করছে জানো? 2 বছর বলে 2 বছর ধরে কিমড়ি বড়ি খানা এক নম্বরে। তারপরে হলো আমার নিকে বড় ভাই বিশা গলা আনছে, ডাক্তার কাছে যে বিশা গলা খান লাগবো। হ্যাঁ দুই বেলা বান্ধে বিশা গলা খান লাগবো। সেই বিশা গলা 4টা ধরে কালকে রেখে খাইছে। আচ্ছা সেই পেটের মধ্যে তো হচ্ছে সাফা পেট হয়েছে মনে করেন যে রোডের নাগাল হক্ত। এই পেটের মনে করেন সমস্যা হয়েছে না, তাহলে পেটে দুঃখ পাবো না, না ডাক্তার নিয়েছি।
এই কারণে ডাক্তার নিয়ে গেছিলে?
হ্যাঁ
তা তুমি পিতা গলা খাও, তোমার কি পাতলা হবে কেন নাকি?
আরে আমার সমস্যা আছে দেখে আমি খাইতেছি।
আচ্ছা আমি চলে গেলাম, আপনি যান ফার্মেসি।
সেইটা ব্যাগ ভাবি খাই হালাইছে।
তাই নাকি?
হ্যাঁ হেরি নিকে ডাক্তার নিয়ে গেছিলাম।
বাবির তাহলে ওষুধ মষুধ নিছাও,
ওষুধ মষুধ কিনবার গেতেছি।
আর কোনো সমস্যা টমস্যা হতো না?
না না তোমার সমস্যা আছে কোনো?
হ্যাঁ আচ্ছা, না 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 না, যাও।
ডাক্তার ডাকবো? হ্যাঁ বাসলাম আর লাগা হয় না।
কালকে থেকে বাড়িতে না, বাড়িতে কি অবস্থা?
হ্যাঁ কি
এই শোনো ডাক্তারে কোনে গেছিলি?
ডাক্তার নিয়ে কোনে গেছিলি? তুমি কোন থাকো? হ্যাঁ কোন থাকো?
আমি তো কামের নিকে বাইরে আছিলাম। কি হয়েছে? কার কি হয়েছে? তোর ভাবির কিছু হয়েছে?
কামের লিগে বাইরে ভাবিরই তো, ভাবির বিরাট সমস্যা ছিল।
কি হয়েছে?
পরে পরে সুরমার বেড়াতে যে খবর দিবার গেছে, পরে আমার কাছে খবর দিছে, কয়ে তোমার ভাবি হেবারে পেড়ে ব্যথা টেলা বাড়ি ঘর হুতা নাইরা ছিড়া নিছে।
হ্যাঁ তোর ভাবি
হ্যাঁ পরে না, পরে পরে আমি ভালো হয়েছে ডাক্তার গেছি, ভালো হবো না।
ভালো হয়েছে তো? ম্যাডাম খবর কি?
এই যে
খবর মোটামুটি বেশি একটা ভালো না, কিরমির ট্যাবলেট খাওয়ায়েন, ওষুধ লিখে দিছি।
আমার কাছে আগে শুনো ভাই, তুই তিনটা তাস দিছি।
হ্যাঁ আমার পরে এই বিকত সব ব্যারাম আবার এর মধ্যে মারলি কে?
হ্যাঁ ব্যারামের মধ্যে তাই দিছি কি নাকি তা তো না, এই গুতাটা দিতাম না।
কি নিকে? হ্যাঁ
আমার নিকে তুমি কলা কিনা চাও
হয় তোর যে শরীর দুর্বল দেখে না রে, ডাক্তারের কাছে কলা খাবেন, ভিজা কলা।
বিশা কলা খাবে না, সেই কলা ওই শালিয়ে ব্যাট ঠিক খাইয়া হালাইছে কালকে হন্দা কলা পেট মনে করতে
হ্যাঁ কি? ওরে ওরে মাইরা হামেদ করে তোর কলাও খাও কে?
এই যে, মারণ যাবে না, মারণ যাবে না, রোগী মারণ যাবে না।
খাইছে দেখে তো, খাইছে দেখে তো ডাক্তারের মহাবীরাই মানে একবার দুবুর দুবুর কটা লাগাইছি একবারে, একবার পর সিগির বালাইছে,
ভালো করছা, একবার খিল লাগে হেলাইতি গুতা দিয়ে।
এই যে এইগুলো কি বলেন, রোগীরে মারণ লাগে না কোনো সময়, বুঝান লাগে।
একবারে খিল লাগাইছি মানে।
আরে ম্যাডাম আপনি বুঝবেন না, আমার ভাইয়ের হলো শরীর একটু দুর্বল,
শোনেন আপনারে কই, আপনার যদি পেট মনে করেন পাতলা পায়খানা হয়, আপনি ডাক্তার না, আপনি যদি গাপ খান আপনি 6 মাস তো আগাই হবেন না, জানেন আপনি?
আর আমার বউটা খাই খাই বেশি করে যে কোনো জিনিস।
আর ওই ভিসা গলা, ওই ভিসা গলা খাইছে, ভিসা গলার মধ্যে কি রকম জানেন হক তো?
বিচা গলা তাও এমন বিচা গলা আছে কোনো কোনো বিচি ওনা খাইলে তো ভালো মাসেরই কষা হবো।
হ্যাঁ
ওর হলো সমস্যা থেকে ডাক্তারে কইছে খাবার দিকে।
বুঝেন না, আইন এই জন্য মারছি, আইন আইগে দিয়ে আপনারে।
আরে ছাড়েন, আপনি আধারেন কেন?
ও যান আপনাকে যান,
হ্যাঁ ম্যাডাম
উপকার শেষ
ওষুধগুলো নিয়মিত খায়েন।
আরেকটু কই, এই ওষুধ টষুধ ঠিক মতো লেগে দিয়েছেন তো?
দিছে, সবই লেগে,
হ্যাঁ
হ্যাঁ দিয়েছি।
সবই লেগে দিছে।
প্রেসক্রিপশনের কাগজ
প্রেসক্রিপশনের কাগজ, ইয়া আল্লাহ, প্রেসক্রিপশন কাগজ পড়ে গেছে গো ভাই,
চিন্তা করছ? হ্যাঁ
এখন কি আবার লিখে দেব আপনার জন্য?
লিখে দেন।
আচ্ছা ঠিক আছে, লিখে দিতেছি।
আচ্ছা এই যে ডাক্তার নিয়ে শুনেন, আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কথা কই ম্যাডাম,
ওই এই তো, এইটাই তো।
ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ ওটে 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 ম্যাডাম, এই আপনি মধ্যে মধ্যে
এটা আপনার।
হ্যাঁ
আমার বাড়ি ঢুকে খোঁজ খবর নিয়ে যান, বুঝছেন? এই বউটা অতিরিক্ত খাই খাই করে তো দুই দিন পর পরই ব্যথা উঠে, দুই দিন পর পরই সমস্যা, আর জানি ব্যথা না উঠে, বুঝছেন?
মনে করেন যে গরুর গোস্ত খাওয়া নিষেধ না, ওইটা আগে আগে খাই শালা খাচ্ছুন নি ভাবি জানি।